হঠাৎ করেই বড় পদক্ষেপ, গুরুত্বপূর্ণ করিডোরে হামলা। বাংলাদেশের ভেতর রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন, ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি এবং পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্কের অগ্রগতি, এই নানান ধরনের কারণ দেখিয়ে চিকেন নেকের নিরাপত্তা কথিতভাবে নিশ্চিত করার জন্য ভারত সরকার বাংলাদেশ সীমান্তের একেবারে কাছাকাছি পশ্চিমবঙ্গের রাজ্যের অধীনে নতুন একটি শক্তিশালী ঘাঁটি উদ্বোধন করেছে। ক্রেনিক্যাল রিসেন্টলি একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘাঁটিটি উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় অবস্থিত, যা ভারত বাংলাদেশ সীমান্তের খুবই কাছাকাছি। আন্তর্জাতিক প্রতিবেদন অনুসারে এই ঘাঁটিটি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে চালু করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ছয় নভেম্বর পূর্ব কমান্ডের সেনাপ্রধান lieutenant general R C Tiwari এই ঘাঁটি সফর করে সৈন্যদের সঙ্গে আলোচনা করেন এবং দ্রুত স্থাপনের জন্য তাদের প্রশংসাও করেন। বাংলাদেশ সীমান্তের একেবারে কাছে নতুন স্থাপিত এই সামরিক ঘাঁটিতেই সর্বোচ্চ স্তরের সামরিক মিশন পরিচালনা করার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার তার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এই ঘাঁটিতে এখন পর্যন্ত ভারী সমরাস্ত্র, বিশেষ করে আর্টিলারি বা মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমের কোনো ধরনের উপস্থিতি নিশ্চিত করা যায়নি। তবে ঘাঁটিটিতে কয়েক ব্যাটালিয়ন সেনা সদস্য এবং তাদের যে অ্যাসল্ট রাইফেল এবং অন্যান্য যে ল্যান্ড ইকুইপমেন্ট যুদ্ধ করার বিভিন্ন সমরাস্ত্র রয়েছে তার উপস্থিতি নিশ্চিত। দেখুন, ভারত নতুন যে সামরিক ঘাঁটি তৈরি করেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর জায়গা তৈরি করেছে। আপনাদের আমি ম্যাপের মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভারতের ভেতর অবস্থিত যে উত্তর দিনাজপুর রয়েছে তার ভেতরে চোপড়া শহর, একেবারে নদীর কান ঘেঁষা এই শহরেই কিন্তু এই ঘাঁটির প্রধান যে স্তম্ভ সেটা তৈরি করা হয়েছে এবং এর পাশে একেবারে দাসপাড়া এবং আমাদের এই যে তেঁতুলিয়া রয়েছে, এই তেঁতুলিয়া এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে এই আরিয়াগাঁও যে অঞ্চল রয়েছে এর আশেপাশেই ঘাঁটি নির্মাণ করা হয়েছে, যেটা বাংলাদেশের যে চিকেন নেক ক্ষেত্র রয়েছে তেঁতুলিয়া তার একেবারে আশেপাশে। যদি আপনাদের আমি আরেকটু ভালোভাবে বোঝাই তাহলে বুঝতে পারবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের যে বর্ধিত ম্যাপের অংশ রয়েছে সেটা তেঁতুলিয়া এবং এই পুরো অঞ্চল। এটা কিন্তু আমাদের জন্য একটা চিকেন নেকের মতো, কারণ যদি ভারত এই বরাবর এদিক দিয়ে হামলা করে, এটাকে কাট আউট করে দিতে পারে, তাহলে পুরো তেঁতুলিয়া আমাদের বাংলাদেশের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এই দাসপাড়া এই জায়গায় কিন্তু এই ঘাঁটি তৈরি করেছে। নিশ্চিতভাবে বোঝা যায় যে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে ভারত এটা করেছে। কোনো স্ট্র্যাটেজিকভাবেই তেঁতুলিয়ার অভ্যন্তরেই আমাদের যে লালমনিরহাট ঘাঁটি রয়েছে সেটা অবস্থিত। আর এই লালমনিরহাট ঘাঁটির একেবারে অপোজিট এই নতুন এই চোপড়া যে বেস রয়েছে সেটা তৈরি করেছে ভারত এবং সেখানে তারা বর্তমানে ব্যাপক ভিত্তিতে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করার প্রচেষ্টা করছে। বাংলাদেশের সীমান্তের কাছে অবস্থিত যে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ভারতের যে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যই রয়েছে তার সঙ্গে সরাসরি যোগাযোগ নিশ্চিত করে এবং আপৎকালীন পরিস্থিতির মধ্যে ভারতের সকল ধরনের লজিস্টিক সাপোর্ট প্রেরণের একমাত্র রাস্তা। আর সেখানে আমাদের তেঁতুলিয়া এবং ওই এলাকার যে স্থানগুলি রয়েছে আমাদের চিকেন নেক তা বড় ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশের অভ্যন্তরে যে তেঁতুলিয়া করিডোর রয়েছে সেই তেঁতুলিয়া করিডোর নিয়ে দু হাজার পাঁচ সাল থেকেই ভারত আলোচনা করছে।
ভারত বাংলাদেশের এই তেঁতুলিয়ার চিকেন নেকের মধ্য দিয়ে সরাসরি শিলিগুড়ি করিডোর পার হয়ে তাদের ওই প্রান্তে যাওয়ার প্রচেষ্টা দু হাজার পাঁচ সাল থেকেই করছে। বিভিন্ন সরকারের সঙ্গে তারা আলোচনা করেছে, তবে বাংলাদেশের কোনো সরকারই এই করিডোর দিতে রাজি হয়নি। যদি ভারত এই করিডোর পায় তাহলে অন্তত পঁয়ষট্টি কিলোমিটার বাংলাদেশ সীমান্তের জন্য বর্তমানে লজিস্টিক সাপোর্ট এবং আর্মি নিয়ে ভারতের যে ঘুরে যেতে হয় সেটা কিন্তু আর থাকবে না। সরাসরি তারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মধ্য দিয়েই পঁয়ষট্টি কিলোমিটার যে পথ রয়েছে সেটা তারা অ্যাভয়েড করতে পারবে। আর সামরিক ক্ষেত্রে বিশেষ করে যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে এই ধরনের পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এই যে তেঁতুলিয়া করিডোর যেটা বর্তমানে ভারত অর্জন করতে চাচ্ছে বা বহুদিন ধরে আলোচনা করছে, এই করিডোরটি যদি তারা পায় চিকেন নেকে ভারতের অবস্থান আরো শক্তিশালী হবে। বর্তমানে বাংলাদেশের যে চিকেন নেক বা বাংলাদেশের সীমান্তের পর ওই প্রান্তে চিকেন নেকের ভারতের অংশের যে পরিমাণ সেটা মাত্র পঁচিশ কিলোমিটার। যদি ভারত কোনোভাবে কূটনীতিকভাবেই হোক বা সামরিকভাবেই হোক এই করিডোরটি পায় তাহলে চিকেন নেক এ ভারতের প্রয়োজনীয় সাপ্লাই প্রেরণের যে রাস্তা সেটি পঞ্চাশ কিলোমিটার চীন সীমান্তের আক্রমণের হুমকি থেকে দূরত্ব পাবে, যেটা সামরিক কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিশ থেকে বাইশ কিলোমিটার সরাসরি আর্টিলারি হামলার রেঞ্জে চলে আসে, মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম এ চলে আসে। আপনাদের ম্যাপের মাধ্যমে আরো ভালো করে বোঝাতে চেষ্টা করছি। এই যে বাংলাদেশের যে তেঁতুলিয়া সীমান্ত রয়েছে, এর পরের অংশ নেপাল এবং বাংলাদেশের মধ্যে যে সরু এলাকা, এটাই হলো ভারতের চিকেন নেকের সব থেকে সরু এলাকা, যেটার দৈর্ঘ্য মাত্র চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার। এই অঞ্চলটি অলরেডি কিন্তু সীমান্ত থেকেই নেপালের পাহাড়ি অঞ্চল থেকে মাত্র চার কিলোমিটার সরু একটা রাস্তা ভারতে অলরেডি তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে চীনের আর্টিলারি বা চীনের মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমগুলো এখানে হামলা করলে এই চব্বিশ কিলোমিটার যে পথ রয়েছে সেটা দিয়ে কাজ হবে না। তবে ভারত যে কোনো উপায়ে বাংলাদেশের এই তেঁতুলিয়া করিডোর বা চিকেন নেকের এই চব্বিশ কিলোমিটার যদি নিতে পারে তাহলে এই চিকেন নেকের দৈর্ঘ্য ভারতের চব্বিশ আর বাংলাদেশের ছাব্বিশ, মানে পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য হয়ে যাবে, যেটা সামরিক দিক থেকে ভারতের জন্য যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবেলায় অত্যন্ত সহায়ক হবে। এবং বাংলাদেশের সাইটের যে ভূমি রয়েছে সেটা সমভূমি। যুদ্ধকালীন পরিস্থিতিতে হেভি ইকুইপমেন্ট মুভ করার জন্য এই ধরনের সমভূমির অবস্থান খুবই স্ট্র্যাটেজিকভাবে গুরুত্বপূর্ণ। সামরিক প্রস্তুতি বা সামরিক হামলা, এই দুই ক্ষেত্রে একটা বিখ্যাত কমন তথ্য রয়েছে, সেটা হলো পূর্ব প্রস্তুতি। আপনি হঠাৎ করে রিয়্যাক্ট করবেন এই ধরনের সুযোগ সামরিক ক্ষেত্রে খুবই কম। তবে এর জন্য প্রস্তুতি লাগে, লজিস্টিক সাপোর্টের অবস্থান লাগে এবং বিভিন্ন পরিষেবা নিশ্চিত করা লাগে। ভারত বর্তমানে শুধুমাত্র এই বাংলাদেশের তেঁতুলিয়ার চিকেন নেকের কাছে নয়, সিলেটের চিকেন নেক এবং বাংলাদেশের যে কুমিল্লা চিকেন নেক রয়েছে সেখানেও কিন্তু তারা আলাদা আলাদাভাবে আরও দুটি সামরিক ঘাঁটি, মোট তিনটি সামরিক ঘাঁটি তৈরি করতে যাচ্ছে, যেটা নিশ্চিতভাবেই বাংলাদেশের সামরিক নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। এখন আমাদের কি করা উচিত? আমাদের পরিপূর্ণভাবে প্রস্তুতি নেওয়া উচিত। একটি স্বাধীন সার্বভৌম দেশ তার দেশের ভেতরে ঘাঁটি তৈরি করবে, সেটা আপনি বাধা দিতে পারবেন না। তবে তাকে মোকাবেলা করার জন্য আপনার প্রস্তুতি আপনাকে নিশ্চিত করতে হবে। দেখুন, লালমনিরহাটের যোগাযোগ ব্যবস্থা আরও ফরওয়ার্ড করতে হবে এবং আমাদের লালমনিরহাটের ভেতর যে বিমান ঘাঁটি রয়েছে সেটাকে পূর্ণাঙ্গভাবে অপারেশনাল জরুরি ভিত্তিতে করা দরকার এবং ওই অঞ্চলে অন্ততপক্ষে ভারী সৈন্য এবং বিশেষ করে আর্টিলারি মজুত করা এখন খুবই দরকারি। যদি এটা নীতি নির্ধারণী পর্যায়ের সিদ্ধান্ত এবং তারা অবশ্যই এই বিষয়ে অবগত রয়েছেন। তারা হয়তো মিডিয়ায় প্রকাশ করবেন না, কারণ মিডিয়ায় এইভাবে কোনো কিছু সামরিক দপ্তর থেকে প্রকাশ করা যায়ও না। বাংলাদেশের প্রস্তুতি এবং প্রোগ্রাম থাকলেও সেই বিষয়ে বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে সেটাই প্রকাশ করতে আমি পারি না। সেটা একটা গোপনীয়তার আবরণে অবশ্যই স্ট্র্যাটেজিক কৌশল হিসেবে থাকবে। তো দর্শক, এটি নিয়ে আপনাদের কি বক্তব্য সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.